সাউথ আফ্রিকার সোনালী প্রজন্মের একটা মাত্র তারা এখনও টিকে আছে, তিনি কুইন্টন ডি কক। চাইলেই একজন কুইন্টন ডি কক হওয়া যায় না, চাইলেই অবসর ভেঙে রাজকীয় প্রত্যাবর্তন করা যায় না। ডি কক আগে হাশিম আমলার সাথে জুটি বেঁধে ব্যাটিং করতেন, এখন ব্যাট করছেন নিজের ফ্যান বয় লুয়ান্ডি প্রিটোরিয়াসের সাথে। সেই প্রিটোরিয়াস যে ডিকককে আইডল মেনেই বড় হয়েছে। বয়সটা একেবারে বেশি না হলেও ডিকক আছেন ক্যারিয়ারের মাঝপথে। 2023 সালের বিশ্বকাপ খেলে ওয়ানডে থেকে তিনি অবসর নিয়েছিলেন। এরপর 2024 টি-20 বিশ্বকাপের ফাইনালে হৃদয় বিদারক হারের পর অনেকটাই আড়ালে চলে গিয়েছিলেন। তবে ক্রিকেট তাকে দূরে সরিয়ে রাখেনি। খেলেছেন বিশ্বের নানা প্রান্তে, অভিজ্ঞতা নিয়েছেন বহু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের। কিন্তু নিজেকে মেলে ধরার আসল উপায়টা তো জাতীয় দল। ডিকক দ্বিতীয়বার সেটা অনুধাবন করেছেন। তিনি অবসর ভেঙে ওয়ানডে ও টি-20 ক্রিকেটে ফিরে এসেছেন, আর তাতেই সাউথ আফ্রিকার দলের ভারসাম্য কয়েক গুণ বেড়ে গেছে। বর্তমান দলে যত তারকাই থাকুক, নামে ভারে তারা কেউই ডিককের সমান নন। ব্যাটার ডিকক ও উইকেট কিপার ডিকক দুটোই প্রোটিয়াদের জন্য আশীর্বাদ। পরিসংখ্যানে তিনি দক্ষিণ আফ্রিকার ইতিহাসের সেরা উইকেট কিপারদের একজন, আবার সেরা ব্যাটারদের মাঝেও তার নামটা নিতে হবে। ডিককের নামের পাশে আছে 22টি ওয়ানডে সেঞ্চুরি। দেশের হয়ে ওয়ানডেতে তিনি তৃতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক। পেছনে ফেলেছেন হার্শেল গিবস, জ্যাক ক্যালিস ও গেরি কার্স্টেনদের মতো নামকরা ক্রিকেটারদের। ওয়ানডেতে ডিকক 155টি ম্যাচ খেলেছেন, রান করেছেন প্রায় 7000। 95+ স্ট্রাইক রেট ও 45+ ব্যাটিং গড় এ ফরম্যাটে তার ইম্প্যাক্টটা বলে দেয়। প্রোটিয়াদের হয়ে ক্যারিয়ারে মোট 3টা ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন তিনি। এর মধ্যে ভারতে অনুষ্ঠিত 2023 বিশ্বকাপটা কাটিয়েছিলেন স্বপ্নের মতো। 10 ম্যাচে 60 গড়ে প্রায় 600 রান করেছিলেন। তার ঝুলিতে ছিল আসরের সর্বোচ্চ 4টা সেঞ্চুরি। এত দুর্দান্ত ফর্মে থাকার পরও তিনি ওয়ানডে থেকে সরে দাঁড়িয়েছিলেন। টেস্ট ক্রিকেটটা ছেড়েছিলেন 4 বছর আগে 2021 সালে, যখন তার বয়স মাত্র 28। ডিকক এমনই, তিনি স্বাধীনচেতা মানুষদের একজন। ক্যারিয়ারের শুরুতে এমন স্বভাবের জন্য অনেক সমালোচনাও শুনেছিলেন। ডিকক প্রথমে নজরে আসেন 2012 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ দিয়ে। সে আসরে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এক সেঞ্চুরি আর দুই ফিফটিতে সেবারের আসরের সেরা 4 রান সংগ্রাহকের একজনও ছিলেন। যুব বিশ্বকাপ থেকে ফিরে ঝাঁপিয়ে পড়েছিলেন ঘরোয়া টুর্নামেন্টে। লায়ন্সের 5 বছরের শিরোপা খরা গোছানোতে রেখেছিলেন বড় ভূমিকা। ব্যাটিংয়ের সাথে আলোচনায় এসেছিলেন কিপিংয়ের কারণেও। ডিকক জাতীয় দলে পা রাখার আগেই বাতাসে গুঞ্জন উঠেছিল, নতুন গিলি আসছেন। এমন একজনকে জাতীয় দলে পরখ করতে দেখতে চাইবেন যে কোনো দেশের নির্বাচকরাই। এবি ডিভিলিয়ার্সকে বিশ্রাম দিয়ে সুযোগটা নিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার নির্বাচকরাও। সময়টা 2012। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ডিককের পথ চলা শুরু হয়। তবে শুরুতে নিজের পছন্দের ওপেনিং পজিশনে ব্যাটিং করতে পারেননি। পরবর্তীতে সে সুযোগ হয়েছিল নিজের খেলা দ্বিতীয় ওয়ানডেতে, আর সুযোগটা কাজে লাগাতে সক্ষম হয়েছিলেন তিনি। 2013 সালের ভারতের বিপক্ষে একটি ওয়ানডে সিরিজে ভারতীয় বোলারদের নাকানি চুবানি খাইয়েছিলেন 20 বছরের আনকোরা ডিকক। সে সিরিজে টানা 3 সেঞ্চুরি ও 3টি ম্যান অব the match পুরস্কার জিতে তাক লাগিয়ে দেন তিনি। তার এমন পারফরমেন্স দেখে হার্শেল গিবস বলেছিলেন, ওর মাঝে আমি নিজের ছায়া খুঁজে পাই। সে সিরিজের আগে পাকিস্তানের বিপক্ষেও করা এক সেঞ্চুরিতে বছর শেষ করেছিলেন 741 রান দিয়ে। অভিষিক্ত কোনো ক্রিকেটারের জন্য রীতিমতো স্বপ্নের বছর কাটিয়ে ফেলেন ডিকক। এমন পারফরমেন্সের পুরস্কারও পেতে দেরি হয়নি।
2014 সালের শুরুতেই দেশের হয়ে সাদা পোশাকে প্রথমবার মাঠে নেমেছিলেন এই বাঁহাতি। নিজের দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে তুলে নিয়েছিলেন টেস্ট ক্যারিয়ারের প্রথম 50। সাথে সে বছরের শেষ নাগাদ অস্ট্রেলিয়ার বিপক্ষে ষষ্ঠ ওডিআই শতক তুলে নিয়ে নিজেকে বানিয়ে ফেলেছিলেন দক্ষিণ আফ্রিকা দলের বড় ভরসা। 11 বছর পর আজও ডি কক প্রোটিয়াদের সবচেয়ে বড় ভরসা।